শুভ সন্ধ্যা আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমার চ্যানেলে নতুন একটি ভ্লগে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। ঘড়িতে এখন বাজে সাড়ে সাতটা, আর আমি আমার ভ্লগটা তোমাদেরকে সঙ্গে নিয়ে এখন থেকেই শুরু করলাম। এদিকে মেয়েকে খাইয়ে আমি মেয়েকেও দাদাই ঠাম্মির কাছে বসিয়ে চলে এসেছি এখানে রান্নাঘর পরিষ্কার করতে। অন্যদিন রান্না করার পরে একটু সামনাসামনি পরিষ্কার করে নিই ঠিকই, কিন্তু ডিপ ক্লিনটা সময় সুযোগের অভাবে করে হয়ে ওঠে না আর কি। তো আজকে দিনের বেলাতেই আমাদের একেবারে রাতের রান্নাটাও হয়ে গেছে। দা তোমাদের দাদা ভাইয়ের অফিসের টিফিনটা আমি সন্ধ্যাবেলাতেই করি, কিন্তু আজকে যেহেতু মাংস হয়েছিল তাই মাংসটাই একেবারে রেখে দেওয়া হয়েছে কালকে ওর অফিসের টিফিনের জন্যে। তো সেই কারণে রাতে আর কোনো রান্না নেই। রাতে একটু ভাত করব আর একটু রুটি করব, কিন্তু সেটা অনেক পরে, এখন নয়। তো সেই কারণেই ভাবলাম বসে না থেকে অবসর সময়টাতে একটা কাজ করলে ঘরটাও পরিষ্কার হবে, নিজের নিজেরও ভালোই লাগবে। তো দেখো আমি এখানে দেওয়াল রান্নাঘরের যে আমাদের যে গ্যাসটা রাখা আছে পেছনের দেওয়ালটাকে পরিষ্কার করছি। কি হয়, যেহেতু আমাদের ঘরে কোনো চিমনি নেই রান্নাঘরে, সেই কারণে দেওয়ালে প্রচণ্ড পরিমাণে তেল জমে যায় আর কি। আর ধুলোর মধ্যে তেল জমলে, তেলের মধ্যে ধুলো জমলে মানে সেগুলো একদম চিটে হয়ে বসে থাকে। দেখো আমি এখানে ব্রাশে করে সব তুলছি, এগুলো না একটা মোটা পুরু একদম নোংরা হয়ে পুরো বসে রয়েছে। দেখো কিভাবে কাদার মতন উঠছে দেখো। আর আমাদের ওখানে রান্নাঘরের মধ্যে যে কটাই বাসন থাকে রান্নার আশেপাশে, সে সব বাসনই, এমনকি রান্না মানে কাপও মানে পুরো তেল চিটে পড়ে যায়। দেখেছো কত ধুলো উঠলো, কত নোংরা, দেখো তেল, এগুলো শুধু তেল দেখো। তো ওই কাপ টাপগুলো না সবই তেল চিটে হয়ে যায়। তো ওইগুলোকে ভা সব সময় ওইভাবে তো পরিষ্কার করা সম্ভব হয়ে ওঠে না। এক আসলেই প্রতিদিন পরিষ্কার করতে পারলেই খুব ভালো হয়, কিন্তু প্রতিদিন না করে উঠতে পারি না, বিশ্বাস করো। তো ভাবলাম আজকে রান্নাঘরটাকে একটু ডিপ ক্লিন করা যাক, তাই আজকে সন্ধে সন্ধেই লেগে পড়েছি। তো আমি একটু স্কচ ব্রাইট নিয়েছি, আর রান মানে বাসন মাজার যে সাবান হয় সেই সাবান দিয়ে আর কি পুরো রান্নাঘরটাকে যেগুলো মেন জায়গা আর কি, যেখানে তেলগুলো রয়েছে সেগুলোকে ভালো করে ঘষে নিচ্ছি। তারপরে একটা ভেজা কাপড় দিয়ে সেগুলোকে সব মুছে নেবো। তো এই দেখো বেসিনটাকে আমি পরিষ্কার করে নিলাম ওইভাবে একইভাবে। বেসিনের সাইডগুলোতেও না পুরো তেল জমে গেছিলো, একদম সে শুয়োপোকার মতন মোটা পুরু হয়ে একটা লেয়ার জমে গেছিলো। তো শ্বশুরমশাই মাঝে মাঝে ওগুলোকে ছুরি দিয়ে কেটে দিয়ে একটুখানি হালকা হালকা ওপর ওপর একটু পরিষ্কার করে নেয়, কিন্তু ডিপ ক্লিনটা হয়ে ওঠে না। তো দেখো আমি এখানে একটু ভেজা ন্যাকড়া, ন্যাকড়াটার মধ্যে কিন্তু আমি কোনো ভিম বার বা সার্ফ ইউজ করিনি, এমনি নর্মাল একটু জলে, ঠান্ডা জলে আমি ন্যাকড়াটাকে একটু ভালো করে ভিজিয়ে নিয়ে খুব বেশি ন্যাকড়া ন্যাকড়াটাকে নেংড়াইনি, একটু হালকা ভেজা ভেজা রেখে পুরো ওই ন্যাকড়াটা দিয়েই পুরো পরিষ্কার করেছি। কিন্তু জানো একটু পরিষ্কার করার পরেই ন্যাকড়াটা না পুরো কালো হয়ে গেছিলো। তারপরে আমাকে আবার ন্যাকড়া চেঞ্জ করতে হয়েছিল, কারণ প্রচণ্ড নোংরা। এই দেখো দেখছো আমি যে কাপগুলো নামাচ্ছি, এই যে যে জায়গাটার মধ্যে কাপগুলোর যে র্যাকটাতে ঝোলানো ছিল সেই র্যাকটা অবধিও মানে পুরো তেল ছিটে হয়ে গেছে। এই দেখো দেখছো, ওইগুলোকে একটু হাত দিয়ে করা যাবে না, মানে স্কচ ব্রাইট দিয়ে হচ্ছে না, যেহেতু ব্রাশ মানে ফাঁকা ফাঁকা রয়েছে, সেই জন্য আমি এখানে একটা ব্রাশ নিয়েছি। এটা পুরোনো ব্রাশ, দাঁত মাজার পুরোনো অনেক দিনকার ইউজ করা হয় না, সে একটা ব্রাশ নিয়ে আমি এই জায়গাটাকে একটু ভালো করে পরিষ্কার করে নিলাম। তারপরে ঘষে নেওয়া ব্রাশে ঘষে নেওয়ার পরে ওই ন্যাকড়াটা দিয়ে এবার ভালো করে মুছে ওখানকার যে বাসনগুলো ছিল, মানে কাপগুলো, চামচগুলো, তারপরে একটা পিলার ছিল, এগুলোকে সব নিয়ে গেলাম মাজার জন্যে। কাপগুলো তো প্রচুর কাপ, আমরা তো বাড়িতে চারটে মানুষ, তো কিন্তু কাপের পরিমাণটা অনেকটাই বেশি। এই মেলায়টা মেলায় গেলে, এই যে কদিন আগে এখানে মেলা বসেছিল, কাপ দেখলেই না খালি কাপ কিনতে ইচ্ছা করে। তো কাপ কিনতে কিনতে ঘরে প্রচুর কাপ হয়ে গেছে, এবার সেগুলোও রাখার জায়গা অসুবিধা। এবার সব কাপই না নতুন কাপে দেখবে নতুন কোনো জিনিসে খাবার খেতে খুব ভালো লাগে, তো সেই জন্য ওই কাপগুলো রাখতে রাখতে না নিচেও অনেক কাপ জমে গেছে। তা যেই কাপগুলো ইউজ করি সেগুলো তো ঠিক আছে, কিন্তু যেগুলো ইউজ হয় না এই র্যাকের কাপগুলো সমস্তটাই তেলচিটে হয়ে গেছিলো। তো সেগুলোকে আমি আবার নিয়ে ভালো করে একটুখানি স্কচ ব্রাইট দিয়ে মেজে নিলাম। আর দেখো এখানে সমস্ত কিছু যে কটা দেখছো সবই কিন্তু আমি ভালো করে মেজেছি। ওটা তো যেটা ওখানে স্প্যাচুলা না ওটাকে কি বলে, রুটি করার কাঠের খুন্তিটা, আমি সঠিক নাম জানি না, ভুল বলে থাকলে তোমরা জানিও ওটাকে কি বলে, তাহলে আমিও একটু শিখতে পারবো। তো ওইটা তো রুটি হয়, ওটা ওর জন্য তেল পড়ার সম্ভাবনা নেই, কারণ যেহেতু ডেলি ইউজ হয়। কিন্তু বাকি যেগুলো রয়েছে ওগুলো কম সময়ের জন্যই ইউজ হয়, তো সেগুলোতে না সবই তেল পড়ে গেছিলো, বাকি সবই আমি ওই জন্য মাজতে হলো। আর এই দেখো আমি এখন পরিষ্কার করছি ইন্ডাকশানের নিচটা। ইন্ডাকশানে রান্না করা হয়, কিন্তু যখন বেশিরভাগ টাইম না ইন্ডাকশানে আমাদের ভাতটাই হয়, তরকারিটা কমই হয়, ভাত হয়, জল গরম হয়। আর তোমার মেয়ের একটুখানি, মেয়ের প্রেশার কুকারটা বসিয়ে মেয়ের ভাতটাকে সিটি দিই আর কি, তো রান তরকারি হয় না। তো সেই জন্য কী হয়, ওখানে যে ভাতটা যখন ছেটায়, ফ্যানটা যখন কমে আসে ভাতগুলো তো ছেটে, তখন ওই ভাত পড়ে পড়ে ইন্ডাকশানের নিচটাও নোংরা হয়ে যায়। ইন্ডাকশানের নিচটা মাঝে মাঝে আমি পরিষ্কার করি। তো দেখো অনেক দিন করা হয়নি, আবার চার পাঁচ দিন মতন, তো সেখানেও দেখো কীরকম ভাত জমে গেছে, ওই জন্য ইন্ডাকশানটাকে তুলে ইন্ডাকশানটাকেও পরিষ্কার করে নিলাম। আর ইন্ডাকশানের ভেতরটাও নিচটাতে ভালোই ধুলো জমেছিল, দেখলাম একটু মানে ইয়ে হয়ে গেছিলো, ঝুল ঝুল মতন পড়ে গেছিলো, তো ওটাকেও আমি একটু পরিষ্কার করে নিয়েছি। আর দেখেছো কীরকম চকচক করছে পরিষ্কার করার পরে পুরো রান্নাঘরটা। এখনও বাকি আছে, দাঁড়াও অনেকটা, এখন তো সবে ওপরটা করেছি, এবার নিচে অবস্থা দেখবে, তোমাদেরকে দেখায় নিচে। দেখো ইন্ডাকশানটাকে আমি এখানে ভালো করে পুছে ঢাকা দিয়ে দিলাম। আর এই দেখো আমাদের এখানে মশলার কৌটোগুলো সব রাখা হয়। মশলার কৌটোর একটাই জ্বালাতন জানো তো, মেয়ের জ্বালাতনে মশলার কৌটো একটাও ঠিক জায়গাতে রাখা যায় না। ওর এটা খুব একটা ভালো খেলার জায়গা, এখানে আসলে যত মশলার কৌটো আছে যতবারই সাজিয়ে রাখবো ততবারই ও নিয়ে নিয়ে ঠিক ফেলে একটা একটা করে একটার একের পর এক কৌটো একের ওপর একটা করে সাজাতে থাকে। তো এটা হচ্ছে ওর খেলার জায়গা। আর এই দেখো অবস্থা, মশলার কৌটোর জায়গাটাকে আমি এবার ভালো করে একটু গুছিয়ে নিলাম। গুছিয়ে আমি চলে এসেছি এইদিকে। এদিকে এসে দেখলাম এটা হচ্ছে ইন্ডাকশানের নিচে একটা খোপ করা আছে, সেই জায়গাটা, ওখানটা তো বেশ একটু অগোছালোই হয়েছিল, ওই জায়গাটাকেও আমি ভালো করে গুছিয়ে নিয়েছি। একটা জিনিস কি রক্ষে জানো, মেয়ে সন্ধেবেলাতে অনেকবারই আমার কাছে আসে মা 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 করে, কিন্তু আজকে জানি না কি হয়েছে, ও কি বুঝে গেছে যে আমি ঘর গোছাবো, সেই কারণে ও আজকে চুপচাপ করে দাদাই ঠাম্মির কাছে ওই ঘরে বসে আছে। আজকে আমাকে দরজাটাও আটকাতে হয়নি, ও চুপচাপ করে ওখানে বসে আছে। আর সেই ফাঁকে আমি কিন্তু পুরো রান্নাঘরটা এক ঘন্টার মধ্যে গুছিয়ে ফেললাম, মানে গুছিয়ে ফেলেছি। তোমরা দেখো, আশা করছি তোমাদের ব্লগটা ভালো লাগবে। আর এখানে আমি ডিমগুলো আনা হয়েছে ঠিকই, কিন্তু ডিমগুলোকে ডিমের জায়গাতে রাখা হয়নি, তো আমি আবার ডিমগুলোকে ডিমের জায়গাতে রেখে দিলাম, কারণ মেয়ের হাতে যদি প্লাস্টিকটা চলে আসে কখন টান মেরে নিচে ফেলে দেবে আর সব কটা ডিম যাবে ভেঙে। আর এই জায়গাটা দেখছো, এখানে আমাদের সবজি রাখা হয়। কিছু সবজি নিচে পড়ে পড়ে ওই জায়গাটা পচে, মানে সবজিগুলো পচে গিয়ে দাগও হয়ে গেছে, তেল চিটেও হয়েছে। তো ওখানটা তো একটু ভালো করে পুছে আমি দেখো সবজিগুলোকে ঠিকঠাক করে সাজিয়ে রেখে দিয়েছি। এতে কি হয়, সব জায়গাগুলো জিনিসগুলো খুঁজে পাওয়া যায় সাজানো থাকলে, আর দেখতেও ভালো লাগলে ভালো লাগে। হঠাৎ করে বাড়িতে কোনো লোকজন চলে আসলে অপ্রস্তুতিতে পড়তে হয় না যে না জিনিসপত্র ঘর দুয়ার অগোছালো রয়েছে, কীরকম একটা লজ্জা করছে, সেই সুযোগটা মানে সেই সময়টাতে পড়তে হয় না আর কি। আর এই দেখো এক্ষুনি নাম নিতে নিতে আমার মেয়েও চলে এসেছে আমার কাছে একবার মা মা করে, কিন্তু ও কিন্তু জানি না বুঝেছে কি না, কিন্তু আমাকে জ্বালায়নি, একটুখানি আমার সঙ্গে দেখা টাকা করে একটু আমাকে হামি টামি দিয়ে ও কিন্তু আবার চলে গেছে নিজের জায়গায়, দাদাই আর ঠাম্মির কাছে বসে আছে। আর এখানে দেখছো এই জায়গাটাতে আমাদের বাসন রাখা হয়। তো বাসনগুলো তো যখন মাজা হয়ে যায়, মাজার পরে এখানে অগোছালো হয়ে একদম পড়ে থাকে, নয় বাসনের ঝুড়িতে পড়ে থাকে আর নয়তো ওপরে অগোছালোভাবে রাখা হয়। আর মেয়ে মেয়ে কী করে সমস্ত বাসন নিয়ে নিয়ে মশলার কৌটো নিয়ে নিয়ে নিজের মতন নিজে খেলা শুরু করে দেয়। তা আমি একটু বাসনের জায়গাটাকে গুছিয়ে নিলাম, আর যত চামচ আছে সব চামচগুলো এনে এখানে রেখে দিলাম।
মেয়ের জায়গা, মেয়ে একটু মানে একটু বড় না হওয়া অবধি না এগুলো একটা রুটিন বেসিস করাটা আমার পক্ষে একটু অসুবিধা হয়ে গেছে। কারণ দেখো সবাই তো সবটা সমান সমানভাবে করতে পারে না, হয়তো অনেকেই করে ফেলে, কিন্তু আমার একটু অসুবিধাই হয়ে যায়। তো আমি ওয়েট করি মেয়ে নয়তো ঘুমোবে বা মেয়ে যদি খেলাতে ব্যস্ত থাকে তখন সেই সময়টা। তো দেখো এখানে আমার সমস্ত কিছু গোছানো হয়ে গেছে, বাসন রাখার নিচের জায়গাটাও আমি গুছিয়ে ফেলেছি। তা আমি একটু ঘরে নোংরা পড়েছে বলে ঘরটাকে একটু ঝাড় দিয়ে নেব, কারণ যেহেতু মা আমাদের যে যিনি মাসি যিনি বাসন মাজতে আসেন তিনি তো সকালবেলায় আসেন আর বিকেলবেলায় আসেন, তো উনি তো আবার সে সকালে আসবে, ততক্ষণে আমার মেয়ে এখানে হাঁটবে খেলবে, সমস্ত নোংরাগুলো পায়ে পায়ে আমাদের পায়ে পায়ে এদিক ওদিক সেদিক হবে। তাই ভাবলাম ঘরটাকে একবার ঝাড় দিয়ে নিই, ঝাড় দিয়ে একটু ভালো করে পুছে নিই। নিচে দিয়ে পুছলাম না, যে হাতলটা আমি ব্যবহার করেছিলাম ওই ওপরটা পরিষ্কার করার জন্যে, ওপরটা আমি এই কারণে ও ওইটা দিয়ে তুললাম, মানে ওটা দিয়ে নোংরাগুলো তুললাম, কারণ হচ্ছে এই অত ওপরে আমি হাত তো পাবো না, আর ওর ওপর উঠে দাঁড়িয়ে আমি আর রিস্ক নিলাম না। যা চেহারাটার অবস্থা হয়েছে, একবার যদি পাটা পিছলে যায় তাহলে আর, বা পেছনে যদি না বুঝতে পেরে সরে আসি, পড়ে গেলে আর রক্ষে থাকবে না। তো যাই হোক, সেটা ওই জন্য আমি ওইটা দিয়েই পরিষ্কার করার চেষ্টা করলাম, যতটা হাত গেছে আমি ততটাই পরিষ্কার করেছি। আর নিচে যতটা আমি হাত পেয়েছি স্কচ ব্রাইট দিয়ে পরিষ্কার করার, ওটা আমি নিচেরটা ততটাই স্কচ ব্রাইট দিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর দেখো রান্নাঘরটা কি সুন্দর করে ডিপ ক্লিন করে নিলাম, কি সুন্দর পরিষ্কার হয়ে গেছে, জিনিসগুলো দেখতে কি ভালো লাগছে, সবই যেন ঝকঝক তকতকে করছে। শাশুড়ি মা শ্বশুর মশাইও কিন্তু বললেন খুব ভালো গোছানো হয়েছে ঘরটা, খুব সুন্দর লাগছে দেখতে। দেখো তোমরা জানিও কিন্তু অবশ্যই কেমন লাগলো আমার রান্না রান্নাঘরটা গোছানো। আর যদি ভালো লেগে থাকে ব্লগটা তাহলে অবশ্যই একটু কমেন্ট করে জানিও। দেখা হবে তোমাদের সাথে পরের একটা ব্লগে, ততক্ষণের জন্য টাটা বন্ধুরা।